নমস্কার, জয় মা কামাখ্যা। আশা করি মা কামাখ্যা আশীর্বাদে অবশ্যই ভালো আছেন। আর আজকে যে টোটকা বা আলোচনা বিষয় খুব পাওয়ারফুল আর খুব গুরুত্বপূর্ণ। আমার যে কোনো টোটকা, খালি আমার নয়, কারণ আমার বাবা, ঠাকুরদা, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ফোর্থ জেনারেশন, তো ওনাদের যে খাতায় লেখা আছে, ওনারা যারা ভক্তদের দিত, সেখান থেকে আমি টোটকা আপনাদের ধরে দিয়েছি। এই টোটকা অমাবস্যা, শনিবার অথবা মঙ্গলবার এই ক্রিয়া করবেন। অমাবস্যা করুন, সামনে অমাবস্যা, কৌশিকী অমাবস্যা চলে আসে। 7টা আপনি নিম পাতা নেবেন, আর নিম পাতার মধ্যে কালো কালি দিয়ে অথবা লাল কালি দিয়ে আপনাদের শত্রুদের নাম লিখবেন। লিখে মধুর বোতলে ভরে রাখবেন। যে কোনো কালী মন্দির যাবেন, কালী মন্দিরে গিয়ে মাকে স্মরণ করে যে পূজারীকে বলবেন এই মধুর বোতলটাকে মার চরণে স্পর্শ করে নিয়ে এসে বাড়িতে রেখে দিবেন। পরের দিনকে সেটাকে কোনো নদীতে জলে ভাসিয়ে দিবেন। দেখবেন মা কামাখ্যা আশীর্বাদে অবশ্যই শত্রু আপনার থেকে রক্ষা পাবেন। আর সঙ্গে দেখুন আমার মন্দির, যেটা আমার বঙাইগাঁওতে পরেশনাথ মন্দির, আর নবগ্রহ মন্দির, মা দশ মহাবিদ্যা, আর বিশেষ করে ভারতবর্ষের দ্বিতীয় কালসর্প মন্দির, ভারতবর্ষের প্রথম মাঙ্গলিক মন্দির, তার সঙ্গে দেখুন আপনার পঞ্চমুণ্ডী আসন, অবশ্যই দেখুন। নমস্কার, জয় মা কামাখ্যা।
নমস্কাৰ, মই তন্ত্ৰগুৰু জ্যোতিষগুৰু শ্ৰী দিব্য শাস্ত্ৰী। আজি মই মোৰ বঙাইগাঁও নিজৰ কালসৰ্প মন্দিৰ, ভাৰতবৰ্ষৰ দ্বিতীয় কালসৰ্প মন্দিৰ, ভাৰতবৰ্ষৰ প্ৰথম মাংগলিক মন্দিৰ। ইয়াৰ লগতে আছে নৱগ্ৰহ, দশ মহাবিদ্যা আৰু মা কামাখ্যা। আৰু আমাৰ ইয়াতে পঞ্চমুণ্ডী আসন আছে। আৰু ইয়াতে হ'ল মই দেখাই আছো কালসৰ্প মন্দিৰ, যিটো আমাৰ কালসৰ্প কেনেকা পূজা হয় আমাৰ অসমত, ভাৰতবৰ্ষৰ দ্বিতীয় কালসৰ্প, যাৰ কালসৰ্প দৌল আছে, কালসৰ্পৰ কাৰণে ইয়াতে যোগাযোগ কৰিব পাৰে। আমাৰ অসমৰ প্ৰথম কালসৰ্প মন্দিৰ। এইটো হ'ল আমাৰ 12টা ৰাতি 12টা কালসৰ্প পূজা হয়, কালসৰ্প মন্দিৰটো হৈ আছে। আৰু ইয়াতে হ'ল পঞ্চমুখী শিৱলিংগ, যিটো নেপালৰ পিছত আমাৰ ইয়াতে আছে। শিৱৰ পাঁচটা মুখ আছে, পূৰ্ব, পশ্চিম, উত্তৰ, দক্ষিণ আৰু ওপৰ ফালে এটা আছে। তো পঞ্চমুখী শিৱলিংগ, এইটো মহামৃত্যুঞ্জয়। আৰু এতিয়া সোমাই আছো আমাৰ গৰ্ভগৃহ। গৰ্ভগৃহ হ'ল আমাৰ মেইন ইয়াতে কামাখ্যা মন্দিৰ আছে, ইয়াতে কামাখ্যা মন্দিৰ আছে আৰু হ'ল মা দুৰ্গা মন্দিৰ আছে। আৰু ইয়াতে আমাৰ তলত নামি আছো মই। ইয়াতে হ'ল আমাৰ বা দশ মহাবিদ্যা আৰু পঞ্চমুণ্ডী আসন। মায়েৰ 10টা ৰূপত ইয়াতে পূজা হয়। দশ মহাবিদ্যা ইয়াতে আছে। আৰু দশ মহাবিদ্যা আছে, বগলা মা পূজা হ'ব আৰু বগলা মা পূজা হয়। আৰু এইফালে হ'ল ভাৰতবৰ্ষৰ আমাৰ যিটো হয় দশমুখী হনুমান, দশমুখী হনুমান আৰু হ'ল নৱগ্ৰহ মন্দিৰ। মানে এতিয়া আপোনাক বাহিৰত যাব নালাগে, গুৱাহাটী যাব নালাগে, ইয়াত আমাৰ ইয়াতে নৱগ্ৰহৰ পৰা আৰম্ভ হ'ব, নৱগ্ৰহ পূজা হ'ব আৰু কালসৰ্প পূজা হয় আৰু লগতে হয় আমাৰ মা ছিন্নমস্তা পূজা হ'ব। ৰাহুৰ কাৰণে যিটো মা ছিন্নমস্তা, ধুমাৱতী, মা কামাখ্যা আৰু বিশেষকৈ মাংগলিক যোগ, যাৰ ল'ৰা ছোৱালী বিয়াৰ কাৰণে যে মাংগলিক দোষ হৈ আছে, মাংগলিক কাৰণে বিয়া দিব পাৰে, ইয়াতে পূজা হৈ থাকে। আৰু যিটো হ'ল আজিকালি মানুহ মেইন হ'ল শনি সাড়ে সাতিৰ কাৰণে মানুহ ইমান ভয় পায়, যাৰ মানে আপোনাৰ কুম্ভ ৰাশি, মীন ৰাশি, মেঘ ৰাশি, যাৰ শনি সাড়ে সাতি আৰম্ভ হ'ল, শনি সাড়ে সাতি আমাৰ ইয়াতে মন্দিৰ আছে। শনি সাড়ে সাতি আমাৰ এই শনি সাড়ে সাতি যিটো প্ৰতি শনিবাৰ কৰি আহি পূজা পাঠ কৰে, ভাল ফল পায়।